তৈরি হবে সমুদ্রের তলদেশের ম্যাপ, জোরদার হবে নজরদারিও। ভারতীয় নৌবাহিনীতে এন্ট্রি নিল আইএনএস ইক্ষক। সমুদ্র জয় করতে এলো ইক্ষক। ভারতীয় নৌবাহিনীতে যোগ দিল নতুন শক্তিশালী জাহাজ। গভীর সমুদ্রের রহস্য উন্মোচনের প্রস্তুত আইএনএস ইক্ষক। আত্মনির্ভর ভারতের নয়া অধ্যায় শুরু। সমুদ্রের তলায় এবার ভারতের নজরদারি। কমিশন হলো আধুনিক আইএনএস ইক্ষক। চীনকে টক্কর দিতে নৌবাহিনীর নতুন হাতিয়ার আইএনএস ইক্ষক এলো ভারতের ঘরে। একেবারে নিজস্ব প্রযুক্তিতে তৈরি আইএনএস ইক্ষক সমুদ্রতলে ভারতীয় শক্তির নতুন দিগন্ত। আশি পার্সেন্ট দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ইক্ষক এবার সমুদ্রতলের প্রতিটি রহস্য জানবে ভারত। ভারতের সমুদ্র চোখ আইএনএস ইক্ষক, অজানা জলের গভীরে এখন ভারতীয় দখল। চীনের সমুদ্র জরিপের জবাব এবার ইক্ষক। ভারতীয় নৌবাহিনীতে এলো নতুন বিপ্লব। দেখুন ভারত ঠিক কতটা ক্ষমতাশালী হলো। গত ছয় নভেম্বর ভারতীয় নৌবাহিনীর ইতিহাসে যুক্ত হলো এক নতুন অধ্যায়, নতুন প্রজন্মের হাইড্রোগ্রাফিক সার্ভে ভেসেল আইএনএস ইক্ষকের কমিশনিং। ভারতীয় নৌবাহিনীর লার্জ সার্ভে ভেসেল শ্রেণীর তৃতীয় জাহাজ হিসেবে এটি দেশের সামুদ্রিক শক্তিকে আরও এক ধাপ এগিয়ে দিল। সমুদ্রতলের গঠন বোঝা, জলসীমা নিরাপত্তা নিশ্চিত করা এবং বৈজ্ঞানিক গবেষণায় অগ্রগতি আনার লক্ষ্যেই তৈরি হয়েছে এই অত্যাধুনিক জাহাজটি। এর নামকরণ করা হয়েছে সংস্কৃত শব্দ ইক্ষক থেকে, যার অর্থ যে পর্যবেক্ষণ করে। নামের মতোই এই জাহাজের মূল কাজই হলো পর্যবেক্ষণ। সমুদ্রের গভীর স্তর পর্যন্ত পৌঁছে তলদেশের গঠন বোঝা এবং তার নিখুঁত মানচিত্র তৈরি করা। আইএনএস ইক্ষক সম্পূর্ণরূপে ভারতীয় প্রযুক্তিতে নির্মিত এবং এতে ব্যবহৃত আশি শতাংশ উপকরণ দেশীয়ভাবে তৈরি। এই দিকটি মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত প্রকল্পের এক বিশাল সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বিশাখাপত্তনমের Garden Reach Shipbuilders and Engineers Limited এবং গোয়ার গোয়া শিপইয়ার্ড লিমিটেডের যৌথ উদ্যোগে এই জাহাজ নির্মাণ সম্পন্ন হয়েছে। এর মাধ্যমে ভারতের নৌ প্রযুক্তির বিকাশ এবং দেশীয় প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা আরও দৃঢ়ভাবে প্রকাশ পেয়েছে। আইএনএস ইক্ষক মূলত একটি হাইড্রোগ্রাফিক সার্ভে ভেসেল, যার কাজ সমুদ্রতলের মানচিত্র তৈরি করা। এতে ব্যবহৃত হয়েছে multi beam echo sounder, side scan sonar, sub bottom profiler, নির্ভুল ডিজিপিএস সিস্টেম এবং উন্নত ডেটা প্রসেসিং ইউনিট। এই সরঞ্জামগুলির সাহায্যে সমুদ্রতলের গঠন, গভীরতা, শিলাস্তরের অবস্থান এবং তলদেশের খনিজ সম্পদের স্থান সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। এই তথ্য শুধু নৌ চালকের নিরাপত্তার জন্য নয়, বরং বন্দর উন্নয়ন, সাবমেরিন কেবল স্থাপন এবং সমুদ্রতল খনির কাজে অমূল্য ভূমিকা রাখবে। এই জাহাজে স্যাটেলাইট কমিউনিকেশন ও হাই স্পিড ডেটা লিঙ্ক প্রযুক্তি যুক্ত করা হয়েছে, যাতে রিয়েল টাইম ডেটা বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয়। আধুনিক ল্যাবরেটরি এবং বিশ্লেষণ ইউনিটের সাহায্যে সমুদ্রতলে থ্রি ডি বাথিমেট্রিক মানচিত্র তৈরি করা যাবে, যা নৌ অভিযানে এক বিপ্লব ঘটাবে। এইসব মানচিত্রের মাধ্যমে সাবমেরিন বা আন্ডার ওয়াটার ড্রোন চলাচলের নিরাপদ পথ নির্ধারণ করা সম্ভব হবে, যা প্রতিরক্ষার ক্ষেত্রে এক বিশাল কৌশলগত সুবিধা এনে দেবে। বিশেষজ্ঞদের মতে ভারতের সামুদ্রিক সীমান্ত বিশাল এবং তা প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটারের দীর্ঘ। এই বিশাল জলসীমার তলদেশে এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে মানচিত্রায়িত হয়নি। এই ঘাটতি পূরণের দিকে এগোচ্ছে আইএনএস ইশাক। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।